আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা দশ, সম্পদের উৎপাদন, বণ্টন ও সমতার নীতি, এই শিখন অভিজ্ঞতার পাঁচ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা ইতিবাচক অর্থনীতি এবং নেতিবাচক অর্থনীতি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা অনুশীলনী কাজ দুই নিয়ে আলোচনা করব। তার আগে চলো আমরা একটি গল্প পড়ি। একজন কৃষকের কয়েক বিঘা জমি আছে। তিনি অর্ধেক জমিতে ধান ও বাকি অর্ধেক জমিতে সবজি চাষ করবেন। ধান থেকে যে চাল হয় তার তিন ভাগের এক ভাগ তিনি নিজের সংসারের জন্য রেখে দিয়ে বাকি অংশ বিক্রি করেন। এভাবেই কয়েক বছর চলে গেল। কোন এক বছর ধান বীজের দাম বাড়ায় তিনি ধান চাষ কমিয়ে দিয়ে সবজি চাষ করলেন বেশি করে। এরপরের বছর ধান বীজের দাম কমায় তিনি ধান চাষ বাড়িয়ে দিয়ে সবজি চাষ কমালেন। এই বছর তিনি চিন্তা করলেন ধান ও সবজি দুটোই বেশি করে চাষ করবেন, কিন্তু জমির পরিমাণ না বাড়ায় তিনি দ্বিধায় পড়ে গেলেন। এখন অনুশীলনী কাজ দুই। আচ্ছা, আমরা একটু ভেবে দেখি তো জমির পরিমাণ না বাড়িয়ে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। চলো এই সমস্যার সমাধান কিভাবে করা যায় সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। গল্পের কৃষক উৎপাদনের সীমিত উপকরণ এবং নির্দিষ্ট পরিমাণ জমিতে বেশি পরিমাণ ধান উৎপাদন করতে চাইলে তাকে সবজির উৎপাদনের সুযোগ কমিয়ে দিতে হবে। এক্ষেত্রে ধান উৎপাদনের সুযোগ ব্যয় হলো কমিয়ে দেওয়া সবজির উৎপাদন। একইভাবে বেশি সবজি উৎপাদন করতে চাইলে তাকে ধানের উৎপাদনের সুযোগ কমিয়ে দিতে হবে। এক্ষেত্রে সবজি উৎপাদনের সুযোগ ব্যয় হলো কমিয়ে দেওয়া ধানের উৎপাদন। তবে জমির পরিমাণ না বাড়িয়ে এবং সীমিত উপকরণ দিয়ে নিম্নলিখিত উপায়ে ফসলের ধান ও সবজি উৎপাদন বাড়ানো সম্ভব। এক নাম্বার, উন্নত বীজ ব্যবহার। উন্নত বীজ ব্যবহার করলে ফসলের ফলন উল্লেখযোগ্যভাবে বাড়ানো যায়। উন্নত বীজ উচ্চ ফলনশীল হওয়ার কারণে উৎপাদন বেশি হয়। দুই নম্বর, সঠিক চাষবাদ পদ্ধতি। জমি তৈরি, সার প্রয়োগ, সেচ, কীটনাশক, ছত্রাকনাশক প্রয়োগ ইত্যাদি সঠিকভাবে করলে ফসলের উৎপাদন ভালো হয়। তারপর উন্নত কৃষি যন্ত্রপাতির ব্যবহার। উন্নত কৃষি যন্ত্রপাতি ব্যবহারের মাধ্যমে কৃষিকাজ সহজ ও দ্রুত হয়, ফলে ফসলের উৎপাদন বাড়ে। জমিতে জৈব সার ব্যবহার। জমিতে জৈব সার ব্যবহার করলে মাটির উর্বরতা বৃদ্ধি পায়, এতে ফসলের উৎপাদন ভালো হয়। তারপর ফসলে বালাই ব্যবস্থাপনা। ফসলের বালাই ব্যবস্থাপনা সঠিক উপায়ে করলে ফসলের ক্ষতি কম হয় এবং ফলন বাড়ে। এই পদক্ষেপগুলো গ্রহণের মাধ্যমে জমির পরিমাণ না বাড়িয়েও ফসল উৎপাদন উল্লেখযোগ্যভাবে বাড়ানো যায়। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি জমির পরিমাণ না বাড়িয়ে কিভাবে ফসলের উৎপাদন বাড়ানো যায় তোমরা সেটি বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।